আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। জেলেনস্কিকে নির্বাচনবিহীন স্বৈরাচার বললেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ১১০০টির বেশি মসজিদ ধ্বংস করেছে ইসরায়েল। এবার বিস্তারিত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে স্বৈরশাসক বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত বিভেদ আরও বাড়ল। যুক্তরাষ্ট্র ইউক্রেনকে তহবিল ও অস্ত্র দিয়ে সহায়তা করেছে, কিন্তু ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাষ্ট্র হঠাৎ নীতি পরিবর্তন করেছে এবং ট্রাম্প মস্কোর সঙ্গে আলোচনা শুরু করেছেন। গত বছর ইউক্রেনের প্রেসিডেন্ট হিসেবে জেলেনস্কির ৫ বছর মেয়াদ শেষ হয়ে গেছে। এ নিয়ে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক জেলেনস্কি দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে আর তার কোনো দেশ থাকবে না। ট্রাম্প অভিযোগ করেন যে জেলেনস্কি ইউক্রেনের নির্বাচন আয়োজন করতে অস্বীকার করেছেন। নির্বাচন ২০২৪ সালের এপ্রিল মাসে হওয়ার কথা ছিল, কিন্তু ২০২২ সালের ফেব্রুয়ারি মাসে রুশ আগ্রাসনের পর তা বিলম্বিত হয়। ট্রাম্প অবজ্ঞার সুরে জেলেনস্কিকে একজন সফল কৌতুক অভিনেতা হিসেবে বর্ণনা করেন। তিনি বলেন, জেলেনস্কি যুক্তরাষ্ট্রকে দিয়ে ৩৫,০০০ কোটি ডলার খরচ করিয়েছেন, এমন এক যুদ্ধে ঢুকেছেন যা জেতা সম্ভব না, যে যুদ্ধ কখনো শুরু হওয়া উচিত ছিল না, যে যুদ্ধের সমাধান তিনি জেলেনস্কি, যুক্তরাষ্ট্র এবং ট্রাম্প ছাড়া কখনো করতে পারবে না। যুক্তরাষ্ট্রের নেতা গত বছর রাজনৈতিক বিতর্কের সময় ইউক্রেন যুদ্ধ জয়ী হোক একথা বলতে অস্বীকার করেন। তিনি বলেন, তিনি জেলেনস্কি একটা জিনিসই ভালো করতেন, আর তা হলো যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বাইডেনকে বাদ্যযন্ত্রের মতো বাজিয়ে সামগ্রিক সাহায্য আদায় করতেন। তিনি আরও বলেন, আমি ইউক্রেনকে ভালোবাসি, কিন্তু জেলেনস্কি অত্যন্ত বাজে কাজ করছে। তার দেশ বিধ্বস্ত এবং লক্ষ লক্ষ মানুষ কোনো প্রয়োজন ছাড়াই মারা গেছেন এবং সেটা চলছেই। এর আগে গত মঙ্গলবার ট্রাম্প এক সংবাদ সম্মেলন করে জেলেনস্কির সমালোচনা করেন। রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের বৈঠকের পর ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে নিজের মালিকানাধীন মার ও লাগো রিসোর্টে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বললেন, চলতি মাসে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা আছে। ট্রাম্প বলেন, আমি মনে করি আমার এই যুদ্ধ শেষ করার ক্ষমতা আছে। আমার মনে হয় যুদ্ধ শেষ করা সংক্রান্ত আলোচনা ভালোভাবে এগোচ্ছে, কিন্তু আমি আজ ইউক্রেনের নেতাদের বলতে শুনেছি আমাদের আমন্ত্রণ জানানো হয়নি, ভালো কথা। আমি বলতে চাই, আপনারা যেখানে 3 বছর ছিলেন, আপনাদের এটা শেষ করা দরকার ছিল। গাজা সরকারের এন্ডোমেন্টস এবং ধর্মীয় বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলার ফলে গাজা উপত্যকায় ১২৪৪টি মসজিদের মধ্যে ১১০৯টি মসজিদ ধ্বংস হয়ে গেছে। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গাজার ধ্বংসপ্রাপ্ত অমরি মসজিদের সামনে এক সংবাদ সম্মেলনে এই তথ্য প্রদান করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, গাজার ৮৯% মসজিদ ধ্বংস হয়েছে, ৮৩৪টি মসজিদ পুরোপুরি ধ্বংস হয়েছে এবং ২৭৫টি মসজিদ ব্যবহারের অযোগ্য হয়ে পড়ছে। গাজার ধর্মীয় প্রশাসনিক কেন্দ্র, ওয়াকফ সম্পত্তি, কবরস্থান এবং মসজিদের ধ্বংসের ফলে মোট ৫০০ মিলিয়ন ডলারেরও বেশি অর্থের ক্ষতি হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী মসজিদ ছাড়াও গাজায় ৩টি গির্জা ধ্বংস করেছে। এছাড়াও ইসরায়েল বাহিনী গাজার কবরস্থানগুলো ও লক্ষ্যবস্তু করেছে। ৬০টি কবরস্থানের মধ্যে ৪০টি কবরস্থান হামলার শিকার হয়েছে এবং ২১টি কবরস্থান পুরোপুরি ধ্বংস হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ৬৪৩টি ওয়াকফ অবস্থার সম্পত্তি ধ্বংস হয়েছে এবং এই স্থানগুলোতে ধর্মীয় শিক্ষা পরিষেবা বন্ধ হয়ে গেছে। এছাড়া মন্ত্রণালয়ের ৩১৫ জন ইমাম ও বক্তা ইসরায়েলি হামলায় শহীদ হয়েছেন এবং ২৭ জন মন্ত্রণালয়ের কর্মী আটক হয়ে ইসরায়েলি সেনাবাহিনীর হাতে বন্দী হয়ে রয়েছে। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, ধ্বংস হওয়া মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো পুনর্নির্মাণ করা হবে এবং মিনারেটস কোলিশন নামে একটি আন্তর্জাতিক উদ্যোগ শুরু করা হয়েছে। এই কোলিশনটির লক্ষ্য হল ধর্মীয় ও দানশীল প্রতিষ্ঠানগুলোর প্রতিনিধিদের সম্বন্ধে গাজার ওয়াকফ প্রকল্পগুলোতে সহায়তা প্রদান করা। মিনারেটস কোলিশন মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর পুনর্নির্মাণের জন্য অগ্রাধিকার পরিকল্প হিসাবে সাময়িক মসজিদ স্থাপন, ইমাম এবং ধর্মীয় কর্মকর্তাদের সহায়তা প্রদান, কুরআন পাঠের কোর্স শুরু করা এবং ধর্মীয় শিক্ষা কেন্দ্র চালু করার মতো প্রকল্পগুলোর পরিচয় দিয়েছে। এই প্রকল্পের আওতায় সামাজিক সাহায্য প্রকল্প যেমন ফ্রি কবরস্থান প্রদান, পানিকূপ খনন, শহীদ ও বন্দী পরিবারের জন্য সহায়তা প্রদান ও পরিকল্পনা করা রয়েছে। গাজার এন্ডোমেন্টস মন্ত্রণালয় আন্তর্জাতিক সম্প্রদায় এবং ইসলামিক দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে এবং আবেদন করেছে যাতে ধ্বংস হওয়া প্রতিষ্ঠানগুলোর পুনর্নির্মাণে সহায়তা প্রদান করা হয়, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সমাজের সেবা পুনরায় শুরু করতে পারে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মসজিদগুলো শুধুমাত্র উপাসনালয় নয়, বরং সেগুলো সমাজের আধ্যাত্মিক এবং সামাজিক কাঠামো শক্তিশালী করার কেন্দ্র হিসেবে কাজ করছে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।